আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ উদ্দিন, আমি সতেরোতম আমরা নিবন্ধনধারী। আমরা আজকে লং মার্চ টু সচিবালয় আমরা এসেছিলাম বিভিন্ন জেলা থেকে, প্রায় চৌষট্টি জেলা থেকে প্রায় তিনশোর মতো লোক সতেরোতম নিবন্ধনধারী আমরা এসেছিলাম আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা দুই হাজার বিশ সালে সতেরোতম নিবন্ধনের সার্কুলার হয় এবং এই নিবন্ধন পরীক্ষায় সার্কুলার শেষে পরীক্ষা করোনাকালীন সময়ে পরীক্ষা এবং রেজাল্ট হইতে হইতে দুই হাজার চব্বিশ সালে মাঝামাঝি সময় এসে গণবিজ্ঞপ্তি হয়, চাকরির জন্য গণবিজ্ঞপ্তি। আমরা সতেরোতম নিবন্ধন পরীক্ষা পাশ করেও সেই গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে পারি নাই। কারণ কি, যে পরীক্ষা এক বছর শেষ করার কথা, ওই পরীক্ষা প্রায় চার বছর পরে শেষ করার পরেও কোনো বয়সে কোনো ছাড় দিল না। অথচ জনপ্রশাসন মন্ত্রণালয় উনচল্লিশ মাসে ছাড় দিছিল সব পরীক্ষায়। বাংলাদেশ ব্যাংকের পরীক্ষায় আমরা যে সার্কুলারগুলো হয়েছিল দুই হাজার বিশ একুশ সালে, তারা উনচল্লিশ মাস ছাড় পেল, কিন্তু এনটিআরসি যে সতেরোতম নিবন্ধনধারীরা তারা কোনো ছাড় পেল না, উনচল্লিশ মাস ছাড় পায় না। এই জন্য আমরা হাইকোর্টে রিট করি, ফেসিস্ট সরকার, আমরা একবার আইনের হাইকোর্টের রায়ও পাই, তবু আমাদের আঠারো মাস যাবৎ ঈদের দিনেও আমরা আন্দোলন করেছি এনটিআরসি এর সামনে, প্রেস ক্লাবের সামনে, সচিবালয়ের সামনে, কিন্তু ফেসিস্ট সরকার আমাদেরকে বারবার আমাদের কথা না শুনেই তারা আমাদেরকে বিতাড়িত করেছে। এই জন্য আমরা এই এবার এসেছি যে এরা হয়তো আমাদের দাবিগুলো মানবে। আমাদের এই বর্তমান যে উপদেষ্টা, তারা জনগণের সরকার, জনগণ জন ছাত্র জনতা তাদেরকে বসাইছে, তারা হয়তো আমাদের দাবিগুলো মেনে নেবে, কিন্তু তারাও দেখা যায় আগের মতোই ফেসিস্ট আচরণ করছে। এখানে কিছু পুলিশ সদস্যকে দেখতে পাচ্ছি যাদের মোটেও কোনো মানবিকতা নাই, তারা আমাদেরকে লাঠিচার্জ করে পেছনে নিয়ে আসছে। আমাদেরকে লাঠিচার্জ করুন, শাসন করে করেন, কিন্তু আমাদের অধিকারটা দিবেন। আমরা বলছি আমাদের দুইজন লোককে অন্তত পেছনে ভেতরে ঢুকতে দেন, তারা কথা বলুক, তারা দুইজনকেও দেয় না, আমাদেরকে শুধু তারাই দিতেছে, কথা বলার কোনো সুযোগ দিচ্ছে না। আর কেন আইন মন্ত্রণালয় আমাদের সুপারিশ করছে করেছে যেন আমাদের ব্যাপারটা বিশেষভাবে দেখে, এমনকি এনটিএসসি এর চেয়ারম্যানও শেষ পর্যন্ত সুপারিশ করছে, শুধু শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা সচিব উনি দিচ্ছেন না। এই জন্যই আমরা এসেছিলাম। তা আমরা চাই অন্তত একবার আমাদেরকে বিশেষ প্রজ্ঞাপনের মাধ্যমে এই সাতশো উনচল্লিশ জন আমরা সতেরোতম পঁয়ত্রিশ প্লাস নিবন্ধনধারী যারা করোনার মূল ভুক্তভোগী, আমাদেরকে অন্তত একবার আবেদনের সুযোগ করে দিক। চাকরি না কিন্তু, আমরা আপনারা জানেন নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি মানেই কিন্তু চাকরি না। হ্যাঁ, আমরা বিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করি, আবেদন করার সুযোগ পাই, এরপর আল্লাহ চায় তো আমাদের চাকরি হবে। এখানে অনেক যোগ্য লোক আছে নিবন্ধন পরীক্ষায়, সতেরোতম নিবন্ধন পরীক্ষায় যারা তৃতীয় হয়েছে, ফার্স্ট হয়েছে, এমন লোক আছে, অথচ সব বয়সের ছাড় দেয় নাই বিধায় আবেদন করতে পারে নাই, অথচ চল্লিশ মার্ক পাইও চাকরি হয়েছে। আর তাহলে আমরা মেধাবী, আমরা চাকরি চাই, এই জন্যই আমরা এসেছি। ওনাদের পুলিশ ভাইদের বলবো, তাদের চাকরি আছে, তারা বুঝে না যাদের চাকরি আছে নাই তাদের কি অভাব অনুযোগ, তাদের কি কষ্ট। আমাদের তো চাকরি নাই, আমাদের আর বয়সও নাই, একটাই অবলম্বন, এই জন্যই আমরা এসেছি। এবং ন্যায্য অধিকার, যেখানে আমাদের পরীক্ষা সার্কুলারের সময় আমাদের সবার বয়স ছিল, কিন্তু করোনাকালীন সময়ের জন্য আমাদের বয়স নাই। এই যে বিশেষ দিকটা বিবেচনা করে আমাদেরকে যেন একবার অন্তত সুযোগ দেওয়া হয় নিবন্ধন পরীক্ষা গণবিজ্ঞপ্তিতে, আর আমরা শিক্ষক হওয়ার একবার সুযোগ দেওয়া হয়, এই জন্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।